এগুলো আবার সবগুলা ফুটবে, এগুলো কিন্তু বব হোয়াইটের ডিম। আমরা কিন্তু তাদেরকে কি এই এই যে গেছে গেছে, দেখো কি, এই যে দেখো, এই যে এই যে
ধরতে কি ভাই শক্তি গো।
আল্লাহ, এই যে এই যে লুকায়া গেছে রে।
ও
হ্যাঁ কই গেল?
কিল্লা
হ্যাঁ, আসসালামু আলাইকুম everyone, welcome to my new blog. আশা করি সকলে ভালো আছেন। আমি আজকে আমার ফার্মের একটা চমৎকার জিনিস আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব, কারণ আমরা কিছুদিন পর পরই কিন্তু আমাদের ফার্মের যে বব হোয়াইট কোয়েল আছে, বব হোয়াইট কোয়েলের কিন্তু ডিম সংগ্রহ করি। আজকেও কিন্তু আবার আমরা চলে আসছি ডিম সংগ্রহ করতে। আবার আজকে একটা খুশির সংবাদ যে আমাদের বব হোয়াইট কোয়েলের যে বাচ্চা ফুটছে, এটাও আমি আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব। তো কতগুলো ডিম পারছে বা আমরা কিভাবে বব হোয়াইট কোয়েলের যত্ন নিচ্ছি এবং কিভাবে যত্ন নেওয়ার কারণে আমাদের বব হোয়াইট কোয়েলে এই অতিরিক্ত ডিম পারতেছে, মানে প্রতিনিয়ত ডিম পেরে যাচ্ছে, এই বিষয়গুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব ইনশাল্লাহ। মিনি আল্লাহ লেঙ্গুল্লরা, এই যে রাও করো আবার কি কাও মিনি, না হইতে হইতাছে,
খাউন
রাত দিলে হইতে হ্যাঁ
ঘুমাও তাহলে, ঘুমাও তুমি, না পাহারা দাও, খামারটা পাহারা দাও, আনা ঘুমাও।
হইতে।
মিনি মিনি
কাল্লা না মা কাল্লা
মিনি,
আমার একটা আছে, এই রুমে একটা।
মুরগির কি অবস্থা?
বলল।
আমরা এই যে মুরগির সাথে কিন্তু একটা ফিসান রেখা দিছি, কারণ এটা রাখার জায়গা নাই। এটা চোখ ঠুর দিছে নাকি নাকি এটা তো কইতাছি। দুইটা ফিসান রাখছিলাম আমরা, একটা ফিসানের বাচ্চা আমাদের এই যে টার্কি মুরগির সাথে এনে রাখছিলাম, সকালে এনামলে আইসা দিয়ে ঠুকরায় মাইরা ফেলাইছে। এই বিষয়টা অবশ্যই জানার, যারা এই সমস্ত ভুল করতে চাচ্ছেন এরকম কিছু কইরেন না। এই বড় মুরগির সাথে ছোট ফিসেন বা মুরগির বাচ্চা এনে রাইখা দিলেই এই ধরনের ভুল হবে। তারপরেই এনামলে কিছু বিটল পোকার লার্ভা দিয়ে দিল কেজের ভিতরে ছড়ায়া ছড়ায়া দেওয়ার সাথে সাথে কিন্তু মেল পাখিটা, যেটা পুরুষ কোয়েল পাখিটা, একটা লার্ভা মুখে নিয়ে কিন্তু ড্যান্স মানে নাচ দিচ্ছে আর ফিমেলটাকে ডাকতেছে, টি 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 একটা আওয়াজ করতেছে এবং ডাকতেছে। এই আমাদের বব হোয়াইট কোয়েলের যে দুটোটা পেয়ার আছে, দুইটা পেয়ার ধরেই কিন্তু এরকম ভাবে পুরুষগুলা কিন্তু ফিমেলটাকে মুখের ভিতরে খাবার নিয়ে না একটা নাচের মাধ্যমে কিন্তু তাদেরকে আকৃষ্ট করার জন্য ডাক দেয়। এই জিনিসটা আমার কাছে খুবই চমৎকার মনে হয়, কারণ কোয়েলের সাইজটা অনেক বড় এবং দেখতে খুবই সুন্দর। আমি নিজের চোখে দেখে গেছি যে ডিম দিছে, আর এই ডিম এখন নাই। মাশাল্লাহ মাশাল্লাহ, এটার মধ্যে দিছে মাশাল্লাহ অনেকগুলা। দাও একটাই দাও, বাটি দাও। মাশাল্লাহ, এই যে দেখো ডিমিয়া করছে যে কিভাবে আইতাছে, এদিক দা কিন্তু লুকায় লুকায় আইতাছে, এই যে আইতাছে। হ্যাঁ, ডিমের কাছে কিন্তু আয়া ঘোরাঘুরি করবো দুইটা। কি সুন্দর করে বাসা বানাইছে। আমরা ডিমগুলো এখন পাখির কাছ থেকে নেওয়ার উদ্দেশ্য এটাই, কারণ আমরা যদি ডিমগুলা সরায়া দেই তাইলে কিন্তু তারা প্রচুর পরিমাণে ডিম দিবে, ডিম দিয়াই যেতে থাকবে, দিয়াই যেতে থাকবে। আর যদি আমরা তাদেরকে দিয়ে বাচ্চা ফোটাই তাহলে কিন্তু এই যে ওই কয়টা ডিম নিয়ে উমে বসে পড়বে। যেহেতু আমি চাচ্ছি যে তাদের সংখ্যা বাড়ানোর জন্য, এই কারণে আমরা ডিমগুলো নিয়ে যাব। কয়টা? আটটা। আটটা থেকে আমি এখন 7টা ডিম নিয়ে যাব। এই যে 3, 4টা, 5টা, 5টা, 7টা যেভাবে আছে। আবার ক্যারেটটাকে আমরা এই যে এইভাবে গুছাইয়া দিয়ে গেলাম। এখন কিন্তু এই যে এইভাবে ঘোরাঘুরি করতেছে। আমরা কয়টা? 7টা ডিম আজকে বসাবো ইনশাল্লাহ বব হোয়াইট কোয়েলের। আমাদের এই পেজের যে কেজটা আছে, কর্নারের কেজের ভিতরে 2 পেয়ার অ্যাডাল্ট নিউ অ্যাডাল্ট যে ringneck pheasant, new adult ringneck pheasant রাখা আছে। এবং সাতের যে কেজ, সাতের কেজের ভিতরে 4 মাস বয়সী কিছু রিংনেক ফিসেন্ট রাখা আছে। আর আমাদের সবচেয়ে মজার যে এবং আকর্ষণের যে বিষয়টা, এটা হলো যে আমাদের এক পেয়ার কবুতর, যেটা মূলত আমি বলিয়া থাকি যে কবুতর আমি শুনি যে 12 মাসে 13 জোড়া বাচ্চা দেয়, হয়তো 13 জোড়া দেয় কিনা জানি না, এটা হয়তো মানুষের কথার কথা বলে। কিন্তু আমাদের এই কবুতরটা এই যে ছোট বাচ্চাগুলা রাখে আবার এই পাশে চলে আসছে, এই পাশে ডিম দিবে, আবার এই পাশের বাচ্চাগুলো আমি সরাইয়া দিব, ওই পাশে বাচ্চাগুলা দিয়া ওই একটু বড় হইতে আবার এই পাশে এসে ডিম দিয়া দিবে। এগুলার আমি মেশিন কবুতর বলি। আমাদের সব সময় আমাদের খামার থেকে তাদের বাচ্চা ইনশাল্লাহ আমরা নিচ্ছি এবং খাচ্ছি, প্রতিনিয়ত বাচ্চা দিয়ে যাচ্ছে। আমি নতুন খামার থেকে পুরাতন খামারের দিকে যাওয়ার পথে চিন্তা করলাম, যেহেতু আমাদের পুকুর পাড়ে খুবই প্রচুর পরিমাণে খুদি পেনা যেটা ওইটা পাওয়া যায়, আমি কিছু পেনা নিয়ে যাই। যেহেতু আমাদের 3টা ম্যান্ডারিনের বাচ্চা এবং উডডাকের বাচ্চা আছে, ওগুলা কিন্তু এই পেনাটা প্রচুর পরিমাণে খায়, পাশাপাশি বিটল পোকার লার্ভাও খায়। আমি চলে আসলাম একটা কচুর পাতার ভিতরে কিছু পেনা সংগ্রহ করতেছি, আর এনামলে বলতেছে যে খুবই সুন্দর। আমি ইনশাল্লাহ যাই হোক, এই তাজা পেনাগুলা দেখা কিন্তু আমার কাছেও খুবই ভালো লাগতেছে। আমরা এগুলা নিয়ে একটা ক্যারেটের ভিতরে পানি দিয়া, যেহেতু আমাদের হাঁসের কেজটা এখনো মানে যেটা হাউসটা তৈরি হয় নাই, সেক্ষেত্রে আমি এগুলা নিলাম। নিয়ে আসারা কিন্তু আমাদের একটা ক্যারেট আছে, ক্যারেটের ভিতরে পানি দিয়ে ইনশাল্লাহ দিয়ে দিব। পাশাপাশি আমি চিন্তা করলাম, যেহেতু আমরা এখনো রঙিন মাছ আমাদের হাউসগুলাতে ছাড়ি নাই, কারণ প্রচুর রৌদ্র, উপরে যে আমরা শেডটা দেওয়ার কথা এই শেডটা এখনো দেই নাই, সেক্ষেত্রে আমরা কিছু কচুরিপানা যদি এই হাউসে ছেড়ে রাখি তাহলে আমাদের দূর থেকে সংগ্রহ করে আনা লাগবে না। ওই উদ্দেশ্যে ভেবেই আমি কিন্তু কিছু কচুরিপানা এই হাউসের ভিতরে দিয়ে দিছি। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে হয়তো আপনারা দেখতে পারবেন যে আমাদের এই হাউসের ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে কচুরিপানা হয়ে গেছে, যেগুলা থেকে আমরা প্রতিদিন হাঁসকে এই হাউসগুলা থেকে নিয়েই দিতে পারবো, দূর থেকে আনা লাগবে না। এবং প্রচুর আমরা এখন কচুরিপানার চাষ শুরু করছি। যাই হোক, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে এটার আপডেট অবশ্যই দেখতে পারবেন। আর এখন আমরা কিন্তু আমি চলে আসছি আমার এই কর্নারে যে বাঙ্গি গাছটা আছে, বাঙ্গি গাছে কিন্তু বাঙ্গি হইয়া নিজে থেকে পাইকা যায়, কিন্তু আমরা টের পাই না, যেহেতু এটা উপর দিয়ে নিচে দেখার মতো কোনো ভাও নাই, প্রচুর পরিমাণে ঘন হয়। ওই উদ্দেশ্যে আমি কিছু খোঁজাখুঁজি করলাম, কিন্তু আজকের মতো কোনো বাঙ্গি পাই নাই। ইনশাল্লাহ এখন আমরা হাঁসগুলার এই খাবারগুলা দিব, তারপরে আমাদের মেশিনে কোয়েল পাখির ডিমগুলা বসাবো। আর আমাদের emu পাখিগুলা প্রচুর দুষ্ট হয়েছে, কারণ এগুলা নিচের যে ওই ময়লা আছে, ময়লাগুলারেও কিন্তু এগুলা সরায়া ছিটায়া একবারে শরীরে মাখায়া এলোমেলো কইরা ফেলাইতাছে। আমরা চেষ্টা করবো যে ইমু পাখিগুলারে শুধু বালুর উপরে রাখার জন্যে। আর আমাদের এই যে ম্যান্ডারিন এবং উডডাক যেগুলো আছে, আলহামদুলিল্লাহ দেখতে কিন্তু বড় ম্যান্ডারিন এবং উডডাকের মতো স্বাস্থ্য চেহারা হয়ে গেছে, কিন্তু কালার আসে নাই যেহেতু বেবি। আপনারা হয়তো দেখলে বুঝতে পারবেন। হাঁস কিন্তু আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে, সুন্দর এবং বড় হয়েছে, কারণ আমরা কিন্তু তাদেরকে বিটল পোকার লার্ভা এরকম ভাবে কচুরিপানা এবং ফিট আমরা সব ধরনের খাবার কিন্তু তাদেরকে মিক্স করে দিচ্ছি। আলহামদুলিল্লাহ আজকে আমাদের ফার্মের একটা খুশির সংবাদ, এটা হচ্ছে যে আমরা দীর্ঘদিন পর যে সর্বপ্রথম আমরা আর কি আজকে বব হোয়াইট কোয়েলের বেবি পাইছি মেশিনের ভিতরে। আমরা এই যায় দেখি, আমি ডিম দেখার জন্য গেছি, এই মুহূর্তে যায় দেখি দুইটা বব হোয়াইট কোয়েলের আমাদের বেবি পাইছি। ইনশাল্লাহ আপনাদের মাঝে দেখাবো। আর আমরা কিন্তু আবার আজকে নতুন করে বব হোয়াইট কোয়েলের এক পেয়ার থেকে মাত্র একটা মাত্র কোয়েল পাখি আমাদের প্রতিদিন ডিম দিচ্ছে, একটা থেকে কিন্তু আমরা 7টা ডিম পাইছি। আর আরেকটা কোয়েল যেটা আছে ওইটা ডিম আমরা দেখে আসছি কিন্তু যায় পাইলাম না। আমার ধারণা যে হয়তো ইঁদুরে নিয়ে গেছে। যাই হোক, যেটা সবচেয়ে আমাদের যে আজকে খুশির সংবাদ, আমাদের বব হোয়াইট কোয়েলে বাচ্চা দিছে। আর বাচ্চার সাইজটা কিরকম হয় বব হোয়াইট কোয়েলের, এই যে পরে পরে মাথাতে নামোই, নাম নামো নামো, মাথার থেকে নামো নামো, কাঁধে বসো, কাঁধে, হ কাঁধে বসো। আমি দেখানোর চেষ্টা করি। এই মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে কিউট কিউট দুইটা বাচ্চা। আমরা আপাতত এটাকে হ্যাচার হিসাবে কাজে লাগাইছি। আমি ধইরা দেখাই।
ছোট কে?
এই কোয়েলের ডিম, এই যে ডিমের সাইজ কত ছোট, এই যে আমি দেখাচ্ছি। এই যে এই যে এই যে এই যে মরে গেছিল। এই যে এই যে এটা হইছে বব হোয়াইট কোয়েলের বেবি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে আমরা কিন্তু বব হোয়াইট কোয়েলের দুইটা বেবি পেয়ে গেছি। আমরা সর্বপ্রথম আমাদের মেশিনে বব হোয়াইট কোয়েলের দুইটা ডিম দিছিলাম, আলহামদুলিল্লাহ দুইটা ডিম থেকে দুইটা বেবি পাইছি। পরে কিন্তু আগে আমার ঠুকুর মারছে। ও পরি রে আপাতত একটু সরাইয়া দেই। হ্যাঁ পরি যাও, ওইদিকে যাও, তুমি কাম মারছো। পরি আমারে দিছে একটা গাড়ির ভিতরে। আর যেটা বলতেছিলাম, এখন তো মেশিন চালু হয়ে গেছে। এই বাচ্চা খালি এগুলো পড়ে যা, আগে ডিমগুলো রাইখা পরে বাচ্চার ব্যাপারে কথা বলি। আমরা আজকে 7টা ডিম রাখবো এক বেসে। এই ডিমগুলা কিন্তু আবার যে সমস্যা, আমাদের মেশিনে কিন্তু যে মুরগির জন্য যে ইয়া ছিল ওই ট্রেটাতে বসে না। ট্রে না বসার কারণে আমরা কিন্তু এগুলারে যে এভাবে নিচে কিন্তু বিছায় রাখি, নিচে এভাবে বিছায় রাখার কারণে আমরা কিন্তু প্রতিদিন 2 থেকে 3 বার এভাবে হাত দিয়ে নাড়া দিয়ে দিতে হয় যে এগুলো আবার সবগুলা ফুটবে। এগুলা কিন্তু ববয়েটের ডিম। আমাদের মেশিন এখন খালি, আপাতত আমাদের ফিসেন্টে একটা একটা ডিম দিচ্ছে আর শুধু বফয়েট, আর অন্যগুলো ডিম আপাতত অফ আছে। এখন মেশিনটা একটু আগে বন্ধ করি, আমি আপনাদেরকে আমাদের বফয়েটের বাচ্চার ব্যাপারে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করি। একটু বাহিরে আসি, ভিতরে একটু গরম। এই যে দেখাও, এই যে কোথায় যে ছোট্ট বাচ্চা, এই যে এগুলো প্রচুর ফালাফালি পারে, কিভাবে দেখাই। এই যে বাফয়েটের বেবি, মাশাআল্লাহ। আমরা কিন্তু তাদেরকে কি এই যে গেছে গেছে, দেখো কি, এই যে দেখো, এই যে, এই যে
ধরতে কি ভাই সত্যি গো।
আল্লাহ, এই যে, এই যে লুকায়া গেছে রে।
ও
হ্যাঁ কই গেল?
ও ইল্লা
হ্যাঁ এই যে হোসেন আল্লাহ, কিবা বাইর করুন।
ও
এই হ্যাঁ কোনটা কো
এই যে উনের মতো বাচ্চা একটা যে নই তো ঘুরা পড়তে।
কো ও পর আয়রা লাগায়া, এই যে, এই যে হ্যাঁ কো হোসেন আল্লাহ। আমরা দীর্ঘক্ষণ খোঁজাখুঁজির পর যেহেতু আমাদের এই পাতাবাহারের নিচে চলে গেছিল, এগুলা মূলত কৈলাস, একটা এক ধরনের পাতাবাহার, এগুলা কিন্তু খুবই ঘন ঘন হওয়ার কারণে কিন্তু আমরা বাচ্চা যেহেতু সাইজে অনেক ছোট ছিল আমরা কিন্তু খুঁজে পাচ্ছিলাম না। যেহেতু আমার হাত ফসকে নিচে পড়ে গেছে, হাত ফসকে নিচে পড়ে যায়, কিন্তু এটা ছোট বাচ্চা যেহেতু আমরা মানে খুবই ছোট, ধরতে আমাদের জন্য খুবই কষ্ট হচ্ছিল। এবং যেহেতু আমি গাছগুলাকে সৌন্দর্যের জন্য কারণে রেখেছি, গাছগুলাও কেটে ফেলতে পারতেছিলাম না। এবং খুঁজা লাস্ট পর্যন্ত অবশেষে আমরা বাচ্চাটা আলহামদুলিল্লাহ খুঁজা পাই। যাই হোক, সকলেই দোয়া করবেন যেন যাতে করে আমাদের এই বাচ্চা দুইটা ভালোভাবে বড় করতে পারি। এটা কিন্তু একটা আবেগের জায়গা, আসলে এটা কিন্তু গরুর বাচ্চা না, হাতির বাচ্চা না, কিন্তু আসলে কি সুন্দর যে আওয়াজটা করে, যে বড় যে কোয়েলটা, এই বড় যে কোয়েলের আওয়াজটা, বড় যে কোয়েলের আওয়াজটা করে সেম আওয়াজটা কিন্তু হ্যাঁ করে। ফরি আইছে না ডিস্টার্ব করবার লাগে। হ্যাঁ, যাই হোক, সকলে দোয়া করবেন। যেহেতু আমাদের এখনো বব হোয়াইটের বাচ্চাগুলো রাখার জন্য কোনো সেট আপ তৈরি করা হয় নাই, আমরা চিন্তা করলাম যে আমরা এখন তাদেরকে মেলোয়ামের যে লার্ভা আছে, আমি এই ঝুড়িটার ভিতরে মেলোয়ামের লার্ভা দিয়ে দিই। আমরা কিন্তু ফিসেন্টের বাচ্চা হোক অথবা বব হোয়াইটের বাচ্চা হোক অথবা আমাদের এই ধরনের এক্সোটিক্স অ্যানিমেল যেগুলো সাইজে খুবই ছোট হয়, এগুলার বেবি হইলে কিন্তু মেলোয়ামের লার্ভা যদি দেই, এরা কিন্তু মেলোয়ামের লার্ভা প্রচুর পছন্দ করে। এবং ছোট বাচ্চা, একদিনের বাচ্চাও কিভাবে মেলোয়ামের লার্ভা খায় তা আপনাদেরকে আমি ইনশাল্লাহ দেখাইতে পারবো। কারণ এগুলো মেলোয়ামের লার্ভা খুব পছন্দ করে এবং মেলোয়ামের লার্ভা দেওয়ার সাথে সাথে কিন্তু বাচ্চাগুলা ঠুকরায় ঠুকরায় খাওয়া শুরু করে। দেখেন একদিনের বাচ্চাও লার্ভা কিন্তু খাইতে পারে। এই জিনিসটা বুঝতে হবে, যারা এই ধরনের এক্সোটিক্স অ্যানিমেলস পুষতেছেন তারা চাইলে বাড়িতে কিছু লার্ভা উৎপাদন করতে পারেন, চাষ করতে পারেন। কারণ আপনার যখন প্রয়োজন পড়বে তখন তো কিনে খাওয়ানো সম্ভব না, বা কোথা থেকে কিনবেন, তার থেকে বেটার হবে আপনারা যদি এই ধরনের কিছু লার্ভা চাষ করেন, সেক্ষেত্রে আপনাদের জন্য সুবিধা হবে। কারণ একদিনের বাচ্চা ফুটলেও কিন্তু আপনারা কোয়েল পাখির বাচ্চাকে হোক, ফিসেন্টের বাচ্চাকে হোক, যেহেতু এক্সোটিক্স অ্যানিমেলস এগুলা কিন্তু লার্ভা খুবই পছন্দ করে এবং এগুলা লার্ভা যদি আপনারা খেতে দেন, এগুলা কিন্তু শরীরের যে গ্রোথ, অন্য অন্য গ্রোথের তুলনায়, স্বাভাবিক গ্রোথের তুলনায় এদের শারীরিক গ্রোথটাও ভালো থাকবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতাটাও ভালো হবে। আমরা কিন্তু তাদেরকে প্রতিনিয়ত এই লার্ভাগুলো দেওয়ার চেষ্টা করি। এই যে এভাবে পোকা ধরতেছে আর খাচ্ছে।
বডি গায়লা।
হ্যাঁ, মেলোয়াম দেখে মেলোয়ামের বড় খাইতে পারতেছে, কিন্তু সুপার হোম হইলে খাইতে পারতো না। আর এনামলে হাতের ভিতরে লার্ভা নিয়ে কিন্তু বাচ্চাগুলারে দেওয়ার চেষ্টা করতেছে, যে বলতেছে ট্যাম করবে। আমিও দেখি যে আসলে হাতের থেকেও লার্ভা নিয়ে কিন্তু খাচ্ছে। এই জিনিসটা দেখে আমার কাছে খুবই ভালো লাগতেছে। আমি বলতেছি যে আসলে ট্যাম করো, দেখো ট্যাম হয় কিনা। কোয়েল পাখি যদি বব হোয়াইট কোয়েল পাখি ট্যাম হয় তাহলে তো এটা আমাদের জন্য আরো খুশির সংবাদ এবং ভালো। ইনশাল্লাহ আমরা কিন্তু আমাদের ফার্মে অনেক ধরনের পোষা প্রাণী নিয়ে আসতেছি ধীরে ধীরে। আপনারা যারা আমাদের ভিডিওগুলো পছন্দ করেন আপনারা চাইলে আমাদের Facebook page Sagar agro and pets follow দিতে পারেন, কারণ আমরা ফেসবুকে প্রতিনিয়ত আপডেটগুলো দিয়ে থাকি। তাছাড়া আপনাদের যদি আরো কোনো কিছু জানার থাকে আপনারা চাইলে সরাসরি আমার ফেসবুক পেজের মেসেঞ্জারে নক করতে পারেন।
যাই হোক বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। রোদ্রের তাপ প্রচুর, আমরা আপাতত এই বফাইট গুলারে যেহেতু এখনো সেট আপ তৈরি করে নাই, মেশিনের ভিতরে এভাবে খাবার দিয়ে রাখা দিচ্ছি, তারা ওই জায়গায় থাকবে, খাবে। এই যে পোকা ধরতেছে, খাচ্ছে, এই যে পোকা ধরতেছে, তারা নিজের মতো খাচ্ছে। যাই হোক, ইনশাল্লাহ নেক্সট আপডেট দেখানোর চেষ্টা করবো যে এগুলা কিরকম সার্ভাইভ করে, আমাদের পরিবেশের সাথে এগুলা কিরকম মিলে যায়। আমার কাছে তো মনে হচ্ছে যে এটা পারফেক্ট আমাদের পরিবেশের সাথে, কারণ আমাদের কোয়েলটা প্রতিদিন ডিম দিচ্ছে, প্রতিদিন।
আমরা এখন মেশিনে ঢুকাই রাখবো, কারণ যেহেতু আমরা এখনো সেট আপ তৈরি করি নাই। মেশিনে থাকো, খাবার দিয়ে দিছি।
করি তো অত্যাচার যে শুরু করছে, না পরি রাগ করছে, পরি রে খাঁচাই রাইখা দিই।
ঢুকে যাও।
আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।